আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? আজকে হইলো বাদাম ভর্তা করবো। এই যে বাদাম ভর্তা আমি অবশ্য করবো না, মা করতেছে, আমি ভিডিও বানাইতেছি। বাদাম সন্ধ্যার টাইমে বাদাম ভাজা খাইতেছি সবাই, বাজার থেকে গরম গরম বাদাম ভাজা নিয়ে আসা হয়েছে, সবাই বসে খাইছি। আর কই তাহলে আজকে বাদাম ভর্তা বানাই, অনেক দিন থেকে বাদাম ভর্তা খাই না। তো এই যে বাদাম ভর্তা, এগুলা ভাজা বাদাম বাজার থেকে কিনে নিয়ে এসে খাওয়া হয়েছে। আর এই যে আমি চুলাই নিছি এটি হলো ভর্তা বানানোর জন্য। আমি পাশে বসে বসে ভিডিও বানাইতেছি, মা হলো ভর্তা বানাইতেছে। আর রসুন আর কাঁচামরিচ ভাজা নেওয়া হয়েছে, এই যে বাইটে নিতেছি। পাতা যে সাদা সাদা দেখতেছেন ওটা কিন্তু ময়লা না, ওটা আগের দিন যে আমি পাতার বড়া বানানো দেখেছিলাম ওটা চাউল বাটা নেওয়া হয়েছিল, তাই ভিতরে গেছে চাউল বাটা, যেহেতু পাটাটা নতুন দাঁড় কোটানো তাই এগুলা ভিতরে ভিতরে লাগে গেছে, উঠে নাই, লাহে লাহে উঠবো, দেরি লাগবো। তো এখানে কাঁচামরিচ আর রসুন এগুলা ভাজা নেওয়া হয়েছিল, বাইটে নেওয়া হইতেছে। ভর্তাটা আমিও বানাইলে বানাতাম, তা কইছি যে না মা বানাই, মা বানাইলে খাইতে বেশি ভালো লাগবো। সবাই কিন্তু এনে আরও অনেকে বসে রয়েছে, আমরা গল্প করতেছি আর বাদাম খাইতেছে, অনেকে খাইতেছে, আমি হলো খাইছি। আর এখন হলো ভিডিও বানাইতেছি। এই যে বাদাম, বাদাম কিন্তু আমার কাছে তেল দিয়ে ভাজলে ভাল লাগে না খাইতে, কারো কারোর কাছে হলো তেল দিয়ে ভাজা বানাইলে ভাল লাগে ভর্তাটা। আমি বাড়িতে ভাজলে ওইটা আমি তেল দিয়ে ভাজতাম না, যেহেতু এটা বাজার থেকে এমন তাই কিনে নিয়ে এসে আর এমনি আমি ভাজতেছি। আর বাদাম ভাজাটা একটু ভালোভাবে না হলে কিন্তু আমার কাছে বাদাম ভাজা খাইতেও ভালো লাগে না, ভর্তা করতেও ভালো লাগে না। তো এটা বাজার থেকে যে নিয়ে আসা হয়েছে ভাজাটা অনেক সুন্দর হয়েছে। এই যে, আর এই বাদাম ভর্তা বানানোর পরেও কিন্তু আমি আর মিঠা তেল দিব না, আমার কাছে ভালো লাগে না। এক একজনের এক এক ধরনের খাইতে ভালো লাগে, কারোর কারোর তেল দেওয়া ভাজা খাইতে ভালো লাগে, আমার তেল দেওয়া ভাজা খাইতে ভালো লাগে না। এক একজনে এক এক ধরনের খাইতে পছন্দ করে, সবারই এক ধরনের খাবার পছন্দ হবো এটা তো কোনো কথা না। তো কে কোন জায়গা থেকে দেখতেছেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে please like comment share follow করে দিন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। ওই যে এখানে আমি বসে রয়েছি, কী কয় এলো বাটা হয়ে গেছে আমার প্রায় বাদাম, দানা দানা ছিল যে এটা গুঁড়া করে নেওয়া হয়েছে। এই যে বাদামে প্রচুর তেল থাকে, এমনিতে তেল থাকে, এটা যদি বেশি টাইম ভরে বাটা হয়, বেশি টাইম ধরে বাটলে ওইটা হলো তেল এমনিতেই বাইরে যাব। তো আমার তেল বাইরেলে আমার ভালো লাগতো না। আমি ফার্স্ট টাইম গুঁড়া করার পরে মারে কইছি একদম হালকা হাতে কোনো রকম ই করো যাতে তেল না বাইরে হয়, তেল বাইরেলে আমার খাইতে একদমই ভালো লাগে না। তেল আমি পছন্দ করি না, বাদামের তেল মানে তেল পছন্দ করি, বাদামে তার মানে তেল বাইরে তো যে অনেক টাইম ধরে বাটলে ওইটা আমার ভালো লাগতো না। তো এই যে হয়ে গেছে আমার বাদাম ভর্তা, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। ভর্তা বলতে হয়েছে আর কি, হওয়ার মতোই আর কি, হওয়ার পর্যায়ে আর কি। এই যে মিশাই নিতেছে মা বানাইতেছে। এই যে পেঁয়াজ কেটে নিছি, এনে একটা পেঁয়াজ মনে হইতেছে একদম ছোট ছোট না, পেঁয়াজটা বড়। আমি ভর্তা একটু পেঁয়াজ বেশি খাই, আমার কাছে ভালো লাগে। সবার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমি শুটকি ভর্তা বা যে কোনো ভর্তা, তিল কালো জিরা বাদাম ভর্তা আমি একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিই। আর পেঁয়াজটা আমি একদম মিহি করি না, আমার দানা দানা থাকলে ভালো লাগে, মিহি করলে ভালো লাগে না, দানা দানা থাকলে দাঁতের নিচে পড়লে ভালো লাগে। ওই যে আজকেও একটু ছায়া পড়ে গেছে বন্ধুরা, কেউ কিছু মনে করেন না, আমার বন্ধুরা সবাই আমারে ভালোবাসে না, আমিও ভালোবাসি, তাই আমার ভুল ত্রুটিগুলো আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
যে হয়ে গেছে আমার বাদাম ভর্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে বাদাম ভর্তা আমি খাইয়ে দেখছি, আমার কাছে খুব ভালো লাগছে। কে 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 বাদাম ভর্তা খাইছেন, কার কেমন লাগে আমার কোয়েন। আমার কাছে অনেক ভালো লাগছে, গরম ভাতের সাথে দুপুরবেলা খেলে বেশি ভালো লাগতো। এই যে বাদাম ভর্তা হয়ে গেছে আমার।